আজিজুল ভাই কি খান?
তোমার ওই আবার ঘুরা ওই তোমার এক পার্টি দেখন
ললিপপ। আজিজুল ভাই বাড়ি দেখেন, বাড়ি।
আইজুল ভাই দেখছেন জীবন।
দেখছেন, নিত্য প্রয়োজনীয় জিনিস কেনাকাটা করার জন্য এই স্পিড বোট প্রয়োজন হয়েছে।
ওই জানটা কি মনে হয় আপনার কাছে পানিতে ভাসতে?
আমি একটা জিনিস দেখে অবাক হয়ে যাচ্ছি, আকাশের দৃশ্য কি অপরূপ সৌন্দর্য লাগছে আজকে। দেখেন কত ডিজাইনই সৃষ্টি করেছে এই আকাশকে আল্লাহ তাআলা। আজিজুল ভাই এই আকাশটা দেখো কত সুন্দর।
কি সুন্দর ডিজাইন হয়েছে।
আমরা মিঠামইন নিকলি হাওর ভ্রমণ শেষ করে আমি এবং আজিজুল ভাই আরও সাথে আমরা বেশ কয়েকজন এখন সুনামগঞ্জের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। সুনামগঞ্জে টাঙ্গুয়ার হাওর। কি আজিজুল ভাই কোথায় যাচ্ছি?
হুম, হ্যাঁ, সুনামগঞ্জ টাঙ্গুয়ার হাওর।
সুনামগঞ্জ টাঙ্গুয়ার হাওর। কেমন লাগবে সেখানে?
যাই দেখি কেমন লাগে।
তো আজকের ব্লগে দেখাবো সুনামগঞ্জ টাঙ্গুয়ার হাওরের ভ্রমণ, আজিজুল ভাই কেমন আনন্দ উপভোগ করে এবং আমরা সাথে থাকবেন। আমরা এই যাত্রী ছাউনিতে অপেক্ষায় বসে আছি, আমি এবং আজিজুল ভাই। এবং সামনে দেখতে পাচ্ছেন খুব সুন্দর দৃশ্য। এই জায়গা থেকে নৌকা নিয়ে আমরা আর কি যাব, সুনামগঞ্জের উদ্দেশ্যে রওনা দেব। তো আগামীকাল হয়তো বা সেখানে থাকবো ইনশাল্লাহ। এই জায়গায় আসছে ঘুরতি, তো ভাই পরিচয় দিল, ভাই কিন্তু ইউটিউবে কাজ করে, আলহামদুলিল্লাহ ভালো লাগছে। তো দেখতে পাচ্ছেন আমরা এখন কোথায় আছি ভাই? এটা
ভাই এটা হচ্ছে গিয়ে আপনার ইটনা, ইটনা থানা আছে, ইটনা বাজার।
ইটনা। ইটনা।
তো আপনারা যদি কখনো আসেন ইটনাতে আমার সেলুন আছে সামনে, এই যে স্ট্যান্ডের সামনে দোকান আছে, তো আপনারা অবশ্যই আসবেন। আর ভাইয়ের পেজটা এবং ভাইয়ের ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন।
ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন। আর ঝিনাইদহ গেলে আমাকে স্মরণ করবেন। তো আমরা এই যে বোট, এই বোটে করে চলে যাচ্ছি। আজিজুল ভাই উঠে পড়েছে অলরেডি। এই যে বোট দেখতে পাচ্ছেন।
50,000 টাকা তোমার ঘুরতে থাকবো কি, আর না হইলে 6.5 লাখ ওই ঘুরতে থাকবো। তোমার এটা এবারটা ছুটাইতো না জীবন, এটা কইলা কাম হইতো না।
আজিজুল ভাই কি খান?
তোমার ওই আবার ঘুরা ওই তোমার এক পার্টি দেখন
ললিপপ। এই স্পিরিট বোর্ডে উঠে আজিজুল ভাই ললিপপ খাচ্ছে, মানে বিশাল এক দৃশ্য, অস্থির। আজিজুল ভাই এবার কিন্তু সেই মজা হবে, টান কিন্তু 100-ই 100।
তো লোক নাই, যাবে আবার।
ললিপপ খাচ্ছে ভাই।
হুম,
কি কয় বছরের,
চারটে চকলেট লেগেছে
কয় বছর আগে খাইছেন লাস্ট?
মেলা দিন আগে।
2 বছর।
হ্যাঁ, মেলা দিন আগে।
4-5 দিন আগে খানো।
4-5 দিন আগে আজিজুল ভাই ললিপপ খেয়েছে, আবার আজকেও খাচ্ছে। তো এখন আছি আমরা
এখন এই লাইনে যাবে নাকি বোট?
ইটনা নদীতে, অর্থাৎ হাওড়ে। এই বোটে 10 জন যখন লোক হবে তখনই কিন্তু বোটটি ছেড়ে দেবে। আমরা এই জায়গা থেকে যাব আমিরগঞ্জ এবং আমাদের কাছ থেকে ভাড়া নেওয়া হয়েছে 200 টাকা করে এক একজনের। মোট আমরা চারজন, মোট 2 4 6 8, 800 টাকা দিয়েছি। তো হয়ে গেছে, আর একজন হইলে হয়তো বা বোট ছেড়ে দেবে। সাথে থাকুন, আজিজুল ভাইয়ের আনন্দ উপভোগ করুন। অস্থির একটা ভিউ, সব মানুষ এই ট্রলারে যাতায়াত করতেছে। দেখেন কত মানুষ, ভরা মানুষ একদম, ভালোই লাগতেছে দেখতে। আজিজুল ভাই কিন্তু দেখছে, ওই যে কাছে চলে আসছে, এখন মানুষজন নামবে। এখনই আর কি আমাদের স্পিড বোটটি স্টার্ট হবে। দেখেন কিভাবে। আচ্ছা, এই স্টার্ট কিন্তু কমপ্লিট।
আজিজুল ভাই এখনই তো রওনা দেবো, তাই তো? দোয়া পড়েছেন? দোয়া পড়েন, দোয়া পড়েন। এই নূর ভাই দোয়া পড়াই দেন। আজিজুল ভাই দোয়া পড়াই।
যেহেতু আমরা পানিপথে আছি, অবশ্যই দোয়া পড়া কর্তব্য। সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন। তো আরেকজনকে নিয়ে যাওয়ার জন্য আবার ব্যাগ। তো আপনারা সাথে থাকেন, উপভোগ করবেন আজকের দৃশ্যটা, মানে পানির উপর স্পিড বোট কেমন চলে, আজিজুল ভাইয়ের আনন্দ কেমন।
আজিজুল ভাই কেমন গতি? পানির অনেক গতি, অনেক গতি। আমরা সুনামগঞ্জে যাচ্ছি। এটা হলো জাহাজ বাড়ি, তাই তো? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, কি এক দৃশ্য। আজিজুল ভাই কেমন লাগলো?
খুব ভালো, ভালো লাগে।
অনেক পথ পাড়ি দিলাম, অনেক পথ, আলহামদুলিল্লাহ।
ভাই কোন নামবেন? হ্যাঁ,
এই যে ভাইটা
ভাই,
পাকা কাটটা
এই জায়গায় নামবে।
হ্যাঁ আজিজুল ভাই, কি অবস্থা? কত পথ পাড়ি দিছি জানেন? কয় কিলো হবে কন তো? কয় কিলো হবে?
কয় কিলো হবে ভাই?
অনেক অনেক
মানে
জয় সীতারে, জয় সীতারে।
ভাই, কয় কিলো হবে পাড়ি দিছি? কয় কিলো হয়েছে?
আরে কেন কত হবো? মোটর সাইকেলের কিলো হিসাবে হবো আপনার 10 কিলো।
প্রায় 10 কিলো পথ আমরা এভাবে পাড়ি দিচ্ছি।
আজিজুল ভাই,
অবশেষে আমরা কিনারায় চলে এসেছি। আজিজুল ভাই নামতে হবে কিন্তু। হ্যাঁ,
200। ও মামা তো দেন, মামা দেন। একজন থেকে লাঞ্চ কোন একজন থেকে। আজকে তোমার গাছ
দুর্গন্ধি পাতা
গাছ ধরা আজকে। এই তাই বলছেন গাও গাইলে
এই যে একটা বাড়ি দেখা যাচ্ছে জাহাজের মতো, কেমন সুন্দর। আজিজুল ভাই উপভোগ করছে সেই দৃশ্য।
এই কথাটা আমাদের সত্যি বড় পারছেন না।
আজিজুল ভাই বাড়ি দেখেন, বাড়ি একদম পানির মাঝখানে বাড়ি। ভাই চর খানপুর হেলকে যাবে। অস্থির বাড়ি, চারিপাশে পানি।
ওটা তোর মারে দেখে যেতে না ওটা।
এখানে কি আপনি নামবেন না?
এই কি খবর, তলিয়ে যাবা, সাবধান।
বেড়া তুই একলা একলা গোসল কর, তোর সাবান কম হলে
আজিজুল ভাই এসব বাচ্চা বলা মানুষ করে।
যাতায়াত কি এভাবেই করা লাগে?
ভাই কোন জায়গায় গেল বাজার করতে?
স্পিড বোট এবং লঞ্চ ছাড়া কোনো উপায় নাই, নৌকা ছাড়া কোনো উপায় নাই। আইজুল ভাই দেখছেন জীবন? হ্যাঁ
দেখছেন, নিত্য প্রয়োজনীয় জিনিস কেনাকাটা করার জন্য এই স্পিড বোট প্রয়োজন হয়েছে।
ওই চাপটা কি মনে হয় আপনার কাছে পানিতে ভাসতে? পানি আর
মানে কি জীবন, আমরা তো গাড়িতে যাই আসি, আর এদিকের মানুষ স্পিড বোট, তাও 200 টাকা ভাড়া লাগছে একটা বাজার করে আনার জন্য।
200 টাকা, মাত্র 200 টাকা।
আমি একটা জিনিস দেখে অবাক হয়ে যাচ্ছি, আকাশের দৃশ্য কি অপরূপ সৌন্দর্য লাগছে আজকে। দেখেন কত ডিজাইনই সৃষ্টি করেছে এই আকাশকে আল্লাহ তাআলা। আজিজুল ভাই, এই আকাশটা দেখো কত সুন্দর,
খুবই সুন্দর ডিজাইন হয়েছে।
খুব সুন্দর লাগছে কিন্তু আকাশ আজকে।
জ্বর খানপুরে চাইতে সুন্দর, জ্বর খানপুরে চাইতেও সুন্দর।
হ্যাঁ,
একটা কাছে দে, একটা কাছে দে।
এক নিচে নেমে আইলো।
সুন্দর একটি ব্রিজ তৈরি হচ্ছে একদম পানির উপর দিয়ে, দেখেন কাজ চলতেছে। ওই যে পিলার সারি সারি। আর এই যে একটা বাড়ি দেখা যাচ্ছে আজিজুল ভাইয়ের পিছন দিয়ে তাকান, একদম পানির মাঝখান দিয়ে। তবে প্রত্যেকটা বাড়িতে একটা সিঁড়ি আছে, যাতে এরকম স্পিড বোটে করে তারা নিত্য নতুন প্রয়োজন মেটানোর জন্য বাজার ঘাটে যাইতে পারে। আরেকটা দৃশ্য দেখেন, বালি তুলছে, কি চমৎকার দৃশ্য।
এদিকে রাস্তা হবে,
আর রাস্তা হবে তার জন্য আর কি বালি দিয়ে ভরাট করছে ওই জায়গাটা। অবশেষে আমরা চলে আসছি মিরগঞ্জ।
মনে হচ্ছে মিরগঞ্জ চলে আসছি।
ভাই মিরগঞ্জ না এটা মিরগঞ্জ।
এই যে অবশেষে কিন্তু মিরগঞ্জ চলে আসছি আমরা, কিন্তু এখন নামবো।
আজিজুল ভাই চলে আসছি কিন্তু মিরগঞ্জ। হ্যাঁ নামতে হবে ভাই। এটার গিয়ার বাড়ানো কমানো কোন জায়গায়? জোরে দেখছি মাঝে, ও হাতের ভিতরে মোটরসাইকেলের মতো। এই যে এইটা হলো জোর দেয় এরম মোড়ালি। এই ভাই ঘুরে গেল। হ্যাঁ ওইটাতে ঘুরোই জোর হয় আবার।
হ্যাঁ,
ভাই ছিল আমাদের পাইলট। এই যে স্পিড বোর্ডের অবস্থা। তো আমাদের নামতে হবে, অনেক পথ পাড়ি দিছি আলহামদুলিল্লাহ, প্রায় 1 ঘন্টা ধরে। ভাই ভালো থাকেন, দেখা হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আবার।
জান্নাতের ময়দান।
অবশেষে আমরা এই হাওরটি শেষ করলাম ভ্রমণ। সাথে ছিল আজিজুল ভাই। আজিজুল ভাই তো চরখানপুরের মানুষ, সেখানকার জীবন কেমন সেটা তিনি নিজেই উপভোগ করেছেন এবং ঘোরাফেরা করে যেগুলো দেখলেন ভাই, আপনারা কি সুখে ছিলেন নাকি এই এলাকার লোক বেশি সুখে?
এলাকার লোক আবার কি এগুলো মানে কষ্ট জীবন তো এগুলা।
সব মিলিয়েই আজিজুল ভাইয়ের ভ্রমণ করে খুব ভালো লাগছে। তার স্পিরিট বোর্ডে উঠিয়েছিলাম এবং স্পিরিট বোর্ডে ভ্রমণ করে তার আশা করা যায় ভালো লাগছে। আরও বিস্তারিত দেখার জন্য আমাদের সাথে থাকুন। আজিজুল ভাই সাই সাই করে চলে আসে। আমরা ছোট্ট একটি বাজারের মাঝখান দিয়ে চলে যাচ্ছি। আজিজুল ভাই, এগুলো কি?
ব্রয়লার, ব্রয়লার,
হ্যাঁ, আজিজুল ভাই বলছে এগুলো ব্রয়লার পোলট্রি মুরগি।
ব্রয়লার মুরগি, ব্রয়লার মুরগি। হ্যাঁ, পোলট্রির বা
হ্যাঁ, পোলট্রি আছে চরে কি এগুলো পাওয়া যায়?
হ্যাঁ,
হ্যাঁ, এটার নাম মীরগঞ্জ। কে আপনি জানেন না মীরগঞ্জ? এটা আমরা যাচ্ছি কোনে গন্ত?
মীরগঞ্জ,
না, আমরা যাব সুনামগঞ্জ। সুনামগঞ্জ থেকে টাঙ্গুয়ার হাওর, ওই জায়গায় তো আরো মজা হবে ভাই।
সুনামগঞ্জ, টাঙ্গুয়ার হাওর।
সেই তো টাঙ্গুয়ার হাওরের ভিউ আপনারা যারা দেখতে চান আমাদের ইউটিউব চ্যানেল এবং পেজের সাথে থাকবেন।
তারপরে ওখান থেকে বা কোন জায়গা?
হ্যাঁ, ওখান থেকে সিলেট, সিলেট থেকে খাগড়াছড়ি, বান্দরবন, সাজেক, ওয়াও, খুব সুন্দর সুন্দর জায়গায় যাবো ইনশাআল্লাহ।
সিলেট।
যাই হোক, এতক্ষণ তো এই পাশে প্রায় 20 কিলো মতো আমরা স্পিড বোটে পাড়ি দিয়েছি, আবার সামনে আবার এই নৌকা নিতে হবে। কয় টাকা ভাড়া এখানে?
কত করে বান?
10। কয় টাকার ভাড়া? চারজন, চারজন ভাড়া 40 টাকা। চারজন ভাড়া 40 টাকা। নেন,
লুচের ভালো তো হাজারের নিচে হইতো না। হ্যাঁ।
চারজনের ভাড়া 40 টাকা দিয়েছি। বেলাইন হয়ে গেল রে। এখন এইটা দিয়ে এই দিয়ে আসছে।
এখানে ব্লগ করেন নাকি?
জি জি, ন্যাচারাল ভিউ নিয়ে।
ন্যাচারাল ভিউ নিয়ে?
হ্যাঁ, ড্রোন শুট আছে। আমরা আবারও এবার নৌকার উপরে উঠেছি।
রাতে আমরা একটি হোস্টেল নিয়েছিলাম, রাত কষ্ট হয়েছে কারেন্টের। এখন আমরা বের হবো সকালে। তো এই হোস্টেলে ছিলাম ভাই, বলার মতো না, খুব কষ্ট। কারেন্ট চলে গেছে নাকি কারেন্ট কি দেখি করছে এরাই ভালো জানে। আসলে মানুষের বাসায় মেহমান হইলে মানুষের খোঁজ খবর নিতে হয়। আমরা এখানে আছি, সে মালিক হারাই গেছে গা, বললাম কোনো উত্তর নাই। তো যাই হোক, মোবাইল চার্জ করতে পারিনি, এখন সকাল, মোবাইল চার্জ করতে হবে। এই যে এই হোটেলে ছিলাম, কি হোটেলের নামটা? হোটেল নিরাপদ। তো আজিজুল ভাই কই? তো শুভ সকাল আবারও আপনাদেরকে। যে বিষয়ে আজকের ভিডিওতে দেখাবো, সাথে সাথে চাও চলে আসে। আজিজুল ভাই কি চা বলেন তো? কি চা, কি চা থাকান, রাখি দেন, রাখি দেন। এই চায়ের সাথে একটু লেবু যদি রস করে দেওয়া হয় তো স্বাদে স্বাদ। আজিজুল ভাইকেও দেওয়া হয়েছে। এবং চা খাইতে খাইতে ওই হোটেলে ব্যানারে সুন্দর সুন্দর দৃশ্যর ছবি মারা রয়েছে, আর আজিজুল ভাই সেই দৃশ্যগুলো দেখেই মুগ্ধ হচ্ছে। তাহলে ভেবে দেখেন আজিজুল ভাইকে যদি ওই জায়গায় নিয়ে যাওয়া হয় কতটা আনন্দ উপভোগ করবে। এই চায়ে যখন লেবু দেওয়া হলো তখন স্বাদ দ্বিগুণ বেড়ে গেল। আমরা সকালে নাস্তা সেরে এখন কিন্তু রওনা দিচ্ছি অন্য এক জায়গায়। তো আপনাদেরকে একটা কথা বলে দিই, যেহেতু ব্লগটা একটু এলোমেলো হয়ে গেছে, তো আমরা আস্তে আস্তে টাঙ্গুয়ার হাওরের দিকে রওনা দেবো, সে ভিডিও পাবেন। তো আজকের ব্লগটা এই পর্যন্তই শেষ করতেছি। পরবর্তীতে ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলের ভিতরে চলে যাবেন। নেক্সট ভিডিওতে টাঙ্গুয়ার হাওর ঘুরবো আজিজুল ভাইকে নিয়ে, সেখানে যাব। আমরা এখন সিলেট আছি। ভিডিওটা যেহেতু লং হয়ে যাচ্ছে এর কারণে আর কি আমি ব্লগটা শেষ করতে যাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ব্লগে। আসসালামু আলাইকুম।